যারা ব্রয়লার মুরগি খেতে চান না, অপছন্দ করে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। এভাবে রান্না করলে একেবারে সবাই চেটে পুটে খাবেন এবং হচ্ছে শ্রেষ্ঠ খাবারে পরিণত হবে। কিভাবে রান্না করেছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, SN Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। পোলট্রি মুরগি সবার অপছন্দের খাবার, তাই না? এটাই কিন্তু শ্রেষ্ঠ খাবারে পরিণত করা যায় হাতের জাদুতে। প্রথমেই আমি যেটা করেছি, একটা হাঁড়িতে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, আর দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। সঙ্গে দিচ্ছি বেসিক হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, গরম মশলা পাউডার, জিরা পাউডার। এই কয়েকটা উপকরণ দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন হচ্ছে সঙ্গে দিব চিকেন, ব্রয়লার মুরগি। একদম ঠিক এভাবে ব্রয়লার মুরগিটাকে রান্না করবেন, দেখবেন সবাই অনেক বেশি খুশি মনে খেয়ে নিবে। আমি যেই সিক্রেট জিনিসটা দিব সেটা একটু পরে দিচ্ছি। প্রথমে আমি মশলা কষানো শেষে সঙ্গে দিয়ে দিয়েছি চিকেনগুলো। আর আমি চিকেনটা একটু বড় ছিল দেখে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটা হচ্ছে সেই সিক্রেট জিনিস, তেঁতুলের টক। বেশ কিছুক্ষণ আগে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে হাত দিয়ে কষলিয়ে ঘন যেই টকটা বেরিয়েছে সেই মালটাকে এখন কিছু অংশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ডেকে দিচ্ছি। কতক্ষণ পরে, বেশ কিছু বলতে পারি 10 মিনিট পরে এসে দেখি ওয়াও, মাংস থেকে যেই পানি বেরিয়েছে সেটা দিয়ে আমার কষানো সম্পন্ন করব। কালারটা দেখতেই পাচ্ছেন, শুধু কষানোর সময় এত সুন্দর কালার এসেছে। রান্নার শেষে দেখবেন ওয়াও। যদি কেউ সস দেন সেই ক্ষেত্রে মাংস মিষ্টি মিষ্টি হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তেঁতুলের টক দিয়ে রান্না করলে খেতে কিন্তু সেই স্বাদের হয়। কষানো শেষে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এই পানি দিয়েই ফাইনালি কুক করে ফেলবো। মাংসটা যেহেতু 50% হয়ে গিয়েছে তাই পানি দিয়েছি পরিমাণ মতো। এখন হচ্ছে পানি এই শুকানো পর্যন্ত অপেক্ষা করে এখন ফাইনালি উঠাই, ডাকনা উঠাই দেখি উরে সুন্দর কালার, যেমন কষানো একেবারে মাখা মাখা ঝোল হয়েছে, কষা কষা। চুলাটা বন্ধ করে দিয়েছি। ফাইনালি আমার কুক করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপর থেকে একটু জিরা পাউডার, ভাজা জিরা পাউডার দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি, কালারটা যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আর পোলট্রি মুরগি বা ফার্মের মুরগি নিয়ে, ব্রয়লার মুরগি নিয়ে কারো কোনো দুশ্চিন্তা থাকবে না। এটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। রুটি, পরোটা, ভাত, পোলাও, মাংস, খিচুড়ি সব কিছু দিয়ে খেতে পারবেন।
সর্বশেষে ফাইনাল লুক হচ্ছে ব্রয়লার মুরগির। এই হচ্ছে ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো একেবারে সেই দুর্দান্ত স্বাদের হবে। একেবারে সত্যি করে একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।